পুরাতন জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ। ঘটনায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হলো এক ব্যক্তির, আহত দুই পক্ষের প্রায় ছয় জন। ঘটনা সূত্রে জানা গেছে, মালদার ভূতনি থানার অন্তর্গত হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনটোলা এলাকায় শনিবার দুপুরে দুই পরিবারের মধ্যে পুরাতন জমি বিবাদকে কেন্দ্র করে হোলির উৎসবে গণ্ডগোল বাঁধে। দুই পক্ষের মধ্যেই চলে ব্যাপক সংঘর্ষ। ঘটনায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হয় কোমল মণ্ডল নামে এক ব্যক্তির। মৃত ব্যক্তি ভূতনি থানার দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি ইনচার্জ পদে নিযুক্ত। এছাড়াও দুই পক্ষের প্রায় ছজন আহত রয়েছে। মালদা মেডিকেল কলেজে হাসপাতালে পাঠানো হয়েছে জখমদের। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত কমল মণ্ডলের পরিবারের সাথে ফেকন মণ্ডলের পরিবারের দীর্ঘদিনের জমি বিবাদ, মামলাও চলছে একাধিক। আর তারই জেরে শনিবার হঠাৎ করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাঁধে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ভূতনি থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছন। ভূতনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ঘটনার তদন্ত শুরু করে পাশাপাশি আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কোমল মণ্ডলের মৃতদেহ নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তে পাঠায় ভূতনি থানার পুলিশ। পাশাপাশি পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ প্রশাসন। অভিষেক রায়ের রিপোর্ট, NB24 news.
এখানে যখন যাওয়া আসা ওদের মধ্যে, কিন্তু কোমল স্পট ডেথ পড়ে আছে, তো আমি গেছি ওখানে। আমাদের যাওয়া আসা রাস্তাটা আছে ওটা। আর অনেকজন লোক ছিল, শোনাশুনি আমরা গেলাম যে স্পটে কোমল পড়ে আছে, আর পাঁচ ছটা ওর পরিবারে সবটা রক্তাক্ত অবস্থা পড়ে আছে। কোমল ওখানে স্পটে মারা গেছে।
কি নাম দাদা, উনি কি করতেন?
পঞ্চায়েত, দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতের সেক্রেটারি ছিলেন।
কোথায় পড়েছিল বডিটা?
বলি ওর বাড়ির উঠানে, পূর্ব দিকে।
জায়গাটার নাম কি দাদা?
গোবর্ধনটোলা।
আচ্ছা, কজন আহত হয়েছে, কজন মারা গেছে?
পাঁচজন আহত, একজন নিহত।
কে করেছে কিছু জানা যাচ্ছে?
হ্যাঁ, আসামি ধরা পড়েছে, ফেকন মণ্ডল।
কি নিয়ে এরকম শত্রুতা?
কি জন
পুরাতন শত্রুতা ছিল ওদের, একটা মারার কোনো ষড়যন্ত্র ছিল।
কখন ঘটনা ঘটেছিল? কখন ঘটনাটা কখন ঘটে এই ঘটনাটা?
মনে হয় অনুমানিক 3:30, 4টা।
বা কিছু জানতে পেরেছে কি জন্য বা করলো, এই ধরনের ঘটনা কেন ঘটলো?
সেটা তো আমি আর বলতে পারছি না। সেটা তো আমি ওর বাড়ির আশেপাশে না, আমার বাড়ি মান্নুটোলা, ওর বাড়ি গোবর্ধনটোলা।
তা কি কি দেহ দেখে কি মনে হচ্ছে, কিভাবে খুন করা হতে পারে?
খুন করা হয়েছে ষড়যন্ত্রভাবে।
কি দিয়ে, কিভাবে কিভাবে মেরেছে?
জমি সংক্রান্ত ব্যাপারে বা হাসপাতালে কাটাকাটি করে খুন করেছে। হ্যাঁ, ওনার স্ত্রী আহত, আশঙ্কাজনক।
হ্যাঁ।
ওর ভাস্তা, বৌদি, ভাস্তি বর্তমান মেডিকেল, মালদা মেডিকেলে স্থানান্তর করা হয়েছে ওকে দক্ষিণ দিনাজপুর হাসপাতাল থেকে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ বর্তমানে এখন আছে।
কাউকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, একটা অ্যারেস্ট হয়েছে।
কি নাম?
শেখর মণ্ডল, যিনি কেটেছে।
আচ্ছা, ওনার স্ত্রীর নাম কি? ওনার স্ত্রীর?
মোহিনী মণ্ডল।
আর এখন কোথায় আছে বডিটা?
বডি দক্ষিণ দিনাজপুর হাসপাতালে, ভূতনি হাসপাতালে।
পুলিশ এসছে এখানে?
পুলিশ বর্তমানে আছে, পুলিশ ভালো সেবা দিচ্ছে আমাদের।
দাদা, এরকম ঘটনা ঘটে গেল দিবালোকে, কি মনে করছেন দাদা?
ঠিক আছে।
কি এতে তো অ্যাটেম্প টু মার্ডারে প্লেন ছক করা হয়েছে, ছক করে মারা গেছে।
কি চাইছেন এখন?
শাস্তি, শাস্তির উপরে আর কি বলা যায়, ও যেটা ঊর্ধ্বতন শাস্তি হয়।
কি নাম দাদা আপনার?
ফাঁসি হোক আর কিছু হোক, শাস্তি আমরা চাই।
কি নাম দাদা আপনার? নাম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি নাম দাদা আপনার?
আমার নাম ভরত মণ্ডল।
গিয়েছিলাম ওর বাড়ি, দেখছি কমল দাদাকে নাকি হাসপাতালে কাটা হয়েছে। তো তৎক্ষণাতে কমলদাকে নিয়ে আসা হয়েছে নাসা দক্ষিণপুর হাসপাতাল। শুনছি নাকি মারা গেছে। তারপর আমরা ছুটে এসেছি এখানে, দেখছি কমলদা বডি পড়ে আছে। এটুকুই জানি, এর বিশেষ কোনো আমরা জানি না। আমরা চাই যে যিনি এই কাজটা করেছেন তাদের একটু উচিত শাস্তি।
কি করে দাদা হলো, মানে এরকম দিবালোক এরকম ঘটনা কিভাবে ঘটলো?
আমরা দীর্ঘদিন থেকে জানি যে ওদের সঙ্গে জমি জমা নিয়ে বিবাদ চলছিল, এগুলো এটুকুই জানি, এর থেকে বেশি কিছু জানি না।
কোথায় মার্ডারটা করা হয়েছিল?
শুনেছি নাকি ওর নিজের বাড়ির উঠানেই এই জিনিসটা ঘটেছে। সেখানে পুলিশ কাউকে তো আর ঢুকতে দিচ্ছে না। আমরা গিয়েছিলাম পরে থেকে, কাউকে ঢুকতে দিচ্ছে না। তারপরে আমরা হসপিটালে এসে
কি নিয়ে মেরেছে?
দেখেছি, যা বডি দেখছি হাসপাতালে কোপানো আছে।
কজন আহত আছে?
পাঁচজন নাকি আহত আছে। ওর ভাস্তা ভাস্তি, ওর নিজের ওয়াইফ কমলদা তো নিজে নিহত, আর সে ওর বৌদি।
এখন কোথায় আনা হয়েছে বডিটাকে?
বডিটাকে ভূতনি নাসা হসপিটালে আছে।
পুলিশ এসছে এখানে?
পুলিশ দেখছি আছে, পুলিশ বাড়িতেও আছে, বাড়িতেও গিয়েছিলাম, পুলিশ বাড়িতেও আছে, এখানেও আছে।
তিনি কি করতেন পেশায়?
আচ্ছা, কাউকে
তিনি পঞ্চায়েত দক্ষিণ সেক্রেটারি ছিলেন।
এরকম ঘটনা আজকে হোলির দিন এরকম ঘটনা ঘটলো, কি মনে হচ্ছে আপনাদের?
এটা অ্যাকচুয়ালি ষড়যন্ত্র করে প্ল্যান, ষড়যন্ত্র করে মারা
ও দারু টারু খাবে মনে হয়।
না।
কি নাম আপনার?
আমার নাম অমিত কুমার মণ্ডল।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় না, মানুটোলা গ্রাম, মানুটোলা পাশে।
পাশের গ্রাম।
কি বলবো আমি, আমরা সব কিছু জানি, আমরা কি কিছু জানি না, কি বলবো ওরকম।
যেটাই ওটাই বল।
কি করেছে?
আজকে এখন কি দেখলাম?
দেখি পুরো মার্ডার আছে।
কে করেছে?
মার্ডার তো আমরা তো জানি না তো কি সব জামাইদা হয়েছে।
আমরা জানি না তো, আমরা তো আলাদা, ওর জামাই হলো নিজে।
তুমি বলবো এখন কি দেখলাম?
পরিস্থিতি দেখেছি যে সব হাসপার কোপ বা চাকু দিয়ে মারা গেছে।
কে মেরেছে, কারোর উপর সন্দেহ?
সন্দেহ ওদের সব গতিয়া লেয়া যে আছে গতি তো সব।
ওরা ঠিয়া পাটি করে মেরেছে।
নাম কি তাদের?
ওদের তো নাম মনে হয় আমি জানি না।
কে হয় এটা?
এটা আমার জামাইদা।
কি জন্য এভাবে করলো?
কমল মন্ডল জামাইদা হলাম।
জমাদা হলো, তুই নাম জানিস না?
কি জন্য করলো এই ঘটনা?
বলতে তো পারছি না আমি এরকম
এই
হ্যাঁ, অমল মন্ডলকে মারার করেছে।
কিভাবে কি আছে।
ওরা নিজে।